স্বতন্ত্র প্রার্থীর নির্বাচনী প্রচারণায় বাধা সৃষ্টি করল বিএনপির নেতা। চলুন আগে ভিডিও দেখি, তারপর কথা বলছি।
আবার উনি একটা পর্দা খুলে আওয়ামী লীগ কেনা, আওয়ামী লীগ কেনা, আওয়ামী লীগ কোন করে? আওয়ামী লীগ শুধু
যারা বিএনপির বিপক্ষে আর আওয়ামী লীগ, বাংলাদেশ শিশুর বিপক্ষে তারা সব আওয়ামী লীগ।
একজন বড় বড়
সাবধান কথা কও, সাবধান কথা কও।
ঠিক করেন, ঠিক করেন, আমরা গোড়া ঠিক করেন না, মুই বড় কই।
আমরা
আমি সকালে ভোট চাইতে আইছি, ফুটবল মার্কা নিয়ে তেরো জন লোক লইয়া আমি আইছি।
ভালো করে শুনুন কথাগুলো।
আমার মিজু ফোন দিয়া কয় তুই একটা ভোটও চাবি না, তোরে কইছি বাড়ি আয়, কইছি না আমি যখন নামছি নামছি, এই আমি ফুটবল মার্কায় ভোট চামই। কয় তুই ভালো করস না কামটা, আমি কই কোনো ভালো না, আমি নামছি নামছি ভাই, এত কোনো ই নাই। এর লাগে কথা করবার গেছে আমার বাপের বাড়ি, আমার বাপের বাড়িতে আমার বাপের অনেক কিছু কইছে, আমার বাইরে অনেক কিছু হুমকি দিছে, হুমকি দেওয়ার পর হ্যাঁ আবার আমার আমার হুমকি দিছে, হুমকি দিলেও আমি মানি নাই। তারপর আমি ভোট চাইছি, যে সর্দার বাড়ি ভোট চাইতে গেছি, আমার দুইজন লোক রিপন আর একটা ছেলে দুইজন আইয়া হুন্ডা থামাইছে, থামাইয়া আমার ভিডিও করছে, কয় তুই শিউলি না? কইছি হ আমি শিউলি। তোর কইছি না তুই ফুটবল মার্কায় নামবি না, তুই নামছিস কা? কইছে আমার ভাল লাগছে আমি নামছি। এই কথা কথার কারণে আমার কয় এখন বাড়ি আবি, আমি গেছি রিটার্ন এই কাগজপাতি লইয়া গেছি, এই যে কাগজগুলো আমি ফুটবল মার্কার এই নিচি পার্কে আমার সামনে ভাই আগুন দিবি। আমি কইছি না আমি একটা কাগজ আমি আগুন দিব না, আমি আনছি যে জায়গা থেকে আমি সেই জায়গায় জমা দিব, আপনি গোদারবি আমি একটা কাগজও পুরবো না। এ করার সাথে সাথে বাসারাহন রে ফোন দিছে, বাসারাহন রে ফোন দিছে বা বাসারাহন আইয়া বাসারাহন আইয়া আমার কয় সেমরি যে সেমরি খারাপ সেমরি, এই আমার থাবো রাখছে, আমার বোনের থাবো রাখছে, আমার বাড়ি অনেক ফ্যামিলি আছে, আমার ভাই তারপর উত্তেজিত হয়ে গেছে, এত বড় সাহস দিছে আমার বোনের গায়ে হাত দিতে, আপনারা কে আইডা গুড়ার তাতার না, আপনারা কে ওরে মারতে আইছেন? এই কথার পর অনেক হাতাহাতি হয়েছে, আমি ভিডিও করে রাখছি, আমি পারি প্রথম দিকে পারি নাই, পরে পারছি, পরে মোবাইল দিয়ে দিছি যে তোরা সব ভিডিও কর, এগুলা সব এরা বিশ্বাস করবে না, সব ভিডিও কর যে ইয়া করতেছে। ফুটবল মার্কায় ভোট চাইতে যে নামছি দেখে আমার এই ইয়া কয়, বেডিকে কয় তোরা বোকরা খোল, তো গাইসকে ফুটবল হেরিয়া দিম, মানে খুব বাসা খারাপ করছে, উদ্যম মারতে হয়েছে বাসা রাখুন। মিজু আমারে পা পরে হুমকি দেয় যে একটা ভোট চাইতো।
শুনলেন তো দর্শক, দুই হাজার ছাব্বিশের নির্বাচন আরও বাকি রয়েছে প্রায় চোদ্দ দিন, কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখি নির্বাচনী প্রচারণাকে বাধা সৃষ্টি করছে, আর সবার মুখে একটাই কথা, বাধা সৃষ্টি করছে কারা? বিএনপি। কখনো জামাত ইসলামের মহিলা কর্মীকে, কখনো আবার স্বতন্ত্র প্রার্থী। দর্শক, আমাদের কাজ হলো সত্য প্রকাশ করা, আর আপনাদের কাজ হলো সত্যটাকে ছড়িয়ে দেওয়া। দুই হাজার ছাব্বিশের নির্বাচন যেন সুষ্ঠু হয়, তাদের মতো সন্ত্রাসীদেরকে নির্বাচনের আগে অ্যারেস্ট করা প্রয়োজন বলে আমার মনে হয়। তাই আমি এই ছবিটা এখানে দিয়ে দিলাম, যে সন্ত্রাসী কিনা বাধা সৃষ্টি করেছে নির্বাচনী প্রচারণা করতে গিয়ে এবং একজন মহিলা মানুষের গায়ে হাত তুলেছে পর্যন্ত। এখন আপনারা এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন, যেন তাদের মতো সন্ত্রাসীরা নির্বাচনের আগে আইনের কাঠগড়ায় বন্দী থাকে। তাহলে হয়তো আপনার মা বোন সুষ্ঠুভাবে নির্বাচনে ভোট দিতে পারবে, তা না হলে হয়তো সুষ্ঠু নির্বাচন আশা করাটা সম্ভব না। হ্যাঁ।